আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজ আপনাদের মাঝে ভিন্ন ভিডিও নিয়ে হাজির হয়েছি, কারণ আজ আপনি সেই সকল কিছু দেখতে পারবেন যা আপনার নর্মাল চোখ দিয়ে কখনোই দেখতে পারবেন না। আজ আমরা দেখব এই পোকাগুলো পৃথিবীর সবথেকে ঝালমরিচ খেতে পারবে কিনা, আর পারলেও তাদের সাথে কি ঘটতে চলেছে। সেই সাথে আমরা দেখব মিষ্টি কুমড়ার একটি বীজ থেকে ছয়শো কেজি একটি বিশাল মিষ্টি কুমড়ার পরিণত দৃশ্য। আস্ত একটি সিগারেট মাটির সাথে কয়দিনই মিশে যেতে পারে, সেই সাথে আর অনেক কিছু। তবে আমি নিশ্চিত যে এই ভিডিওগুলো দেখার পর আপনার ব্রেন আবার পুরোনায় রিস্টার্ট হওয়া শুরু করবে। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। তাহলে চলুন প্রথমেই দেখে নেওয়া যাক একটি আস্ত আপেল গুবরি পোকা লাবড়ার সামনে কতদিন টিকে থাকতে পারে, অর্থাৎ গুবরি পোকা লাবড়াগুলো কত সময়ের মধ্যে একটি আপেলকে নিশ্চিহ্ন করে দিতে পারে। একশো এগারো ঘন্টার মধ্যে আপেলটি সম্পূর্ণ নিশ্চিহ্ন হয়ে গেছে। এখন আমরা দেখব একটি তরমুজের বীজ থেকে একটি তরমুজ গাছ আর তরমুজের গাছ থেকে পরিপূর্ণ তরমুজ হতে কতদিন সময় লাগে। সময় যতই লাগুক না কেন আমরা তা অল্প সময়ের মধ্যে দেখতে পারবো। ঠিক তেতাল্লিশ দিনের মাথায় তরমুজ গাছটিতে কুড়ি আসে। এবার দেখা যাক এই কুড়ি থেকে একটি পরিপূর্ণ তরমুজ হতে কতটা সময় লাগতে পারে। শেষ পর্যন্ত একশো দশ দিনে তরমুজ একটি বীজ থেকে তরমুজ গাছ এবং পরিপক্ক তরমুজ হয়ে যায়, যা এখন চাইলে আপনি খেতে পারেন। কিন্তু এই তরমুজটাকে যদি লক্ষ লক্ষ গুবরি পোকা লার্ভার মধ্যে ফেলে দেওয়া হয় তাহলে এই তরমুজটি কতদিন টিকে থাকবে? দুশো ষাট ঘন্টা, অর্থাৎ এগারো দিনে গুবরি পোকা লার্ভাগুলো এই একটা আস্ত তরমুজটাকে খেয়ে ফেলে। এখন আমরা দেখব একটা টাটকা আলু ঠিক কতদিনে পচে গলে যেতে পারে।
দুইশো সতেরো দিনে একটি সতেজ আলু সম্পূর্ণভাবে নিশ্চিহ্ন হয়ে যায়, কিন্তু একটি আলু থেকে পরিপূর্ণ আলুর গাছ এবং সেই গাছে আলু ধরতে কতদিন সময় লাগতে পারে, চলুন দেখে নেওয়া যাক। ঠিক বিরানব্বই দিন পর আজ গাছটিকে তুলে দেখা যাক গাছটির নিচে কতটি আলু ধরেছে। আচ্ছা, বেশ কিছু সংখ্যক মূলা ছোট ছোট গাছের মধ্যে যদি এই লার্ভা পোকাগুলোকে যদি ছেড়ে দেওয়া হয় তাহলে এই মূলা গাছকেও তারা খেয়ে ফেলবে। মাত্র ষোলো ঘন্টার মধ্যে মূলার এই ছোট ছোট গাছগুলোকেও তারা খেয়ে নিয়েছে। এবার একটু ভিন্ন কিছু ট্রাই করা যাক। এখানে আস্ত তিনটি সিগারেট মাটিপূর্ণ কাচের জারের মধ্যে রেখে দেওয়া যাক এবং দেখব এই সিগারেট কতদিনে পচে মাটির কাচের পাত্রের সাথে মিশে পচে যাবে। দেড়শো দিন পর সিগারেটগুলো মাটির সাথে মিশতে শুরু করেছে। আর ঠিক এক বছর পর সিগারেটগুলোর কী অবস্থা হয় তা কাচের এই জারটি খুলে দেখে নেওয়া যাক। শুধুমাত্র তিনটি সিগারেটের স্পঞ্জের অংশটুকুই বেঁচে আছে, আর বাকি অংশগুলো নিশ্চিহ্ন হয়ে গিয়েছে।
এবার আমরা দেখব পৃথিবীর সবথেকে ঝালমরিচগুলো এই লার্ভার মধ্যে ছেড়ে দেওয়া হয় তাহলে কি এরা এই মরিচটিকেও খেয়ে ফেলবে? আর যদিও খায় তাহলে এই লার্ভাগুলো বেঁচে থাকবে কিনা? চলুন ভিডিওটিতে দেখে নেওয়া যাক। আস্ত মরিচের সাথে এই লার্ভাগুলো পেরে উঠতে পারছিল না, তাই মরিচটিকে অর্ধেক করে কেটে নেওয়া হয়। আর দেখুন, মাত্র দশ ঘন্টার মধ্যে পৃথিবীর সবথেকে ঝালমরিচ নিঃশেষ হয়ে যায়।
আর পৃথিবীর সব থেকে ঝালমরিচটা খাবার পরও লার্ভাগুলো কোনো ক্ষতিই হচ্ছে না।
মরিচ খেয়ে তো কিছুই হলো না, যদি এদের মাঝে সাইট্রিকযুক্ত একটি লেবু রাখা হয় তাহলে কি এই লেবু খেয়ে ফেলবে তারা? দুশো চল্লিশ ঘন্টার মধ্যে আস্ত একটি লেবু শেষ। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং আপনাদের মতামত কমেন্টে লিখে জানাবেন। আর এরকম রহস্য রোমাঞ্চকর আর ইন্টারেস্টিং ভিডিও পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আর সাপোর্ট আমাদের এই ভিডিওটি এগিয়ে নিতে আরও সাহায্য করবে। তাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।